দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। জুলাই-আগস্টে গণহত্যার মামলার রায়ের সংবাদ আলোড়ন তুলেছে বিশ্ব গণমাধ্যমে। বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সাথে প্রচার করা হয়েছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সংবাদ। সরাসরি সম্প্রচার এবং বিশ্লেষণ করা হয় এনডিটিভি সহ ভারতীয় গণমাধ্যমগুলোতে। অন্যদিকে রায় এবং এর প্রতিক্রিয়ার তথ্য এবং ভিডিও প্রচার করেছে রয়টার্স, এপি সহ বিভিন্ন বার্তা সংস্থা।
Prime Minister Sheikh Hasina has been convicted. She has been found guilty.
July গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ tribunal ফাঁসির আদেশ দিলে এভাবেই তা প্রচার করে ভারতের অন্যতম শীর্ষ গণমাধ্যম NDTV.
Remember, this has to do with the excesses committed during the students' crackdown last July. But here to take us through every hearing.
Saying is that Hasina didn't pay heed to the demands of the protesters. However, there is, of course, also statements from
Sheikh হাসিনার রায়ের সংবাদটি গুরুত্ব পায় ভারতের মূলধারার সব গণমাধ্যমে।
Testimony from senior officials involved.
July গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ মামলায় ১৭ নভেম্বর রায় দেয় ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক গণমাধ্যমে আলোড়ন তোলে এই রায়। বিক্ষোভ দমনে নৃশংসতার দায়ে সাবেক বাংলাদেশি নেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এমন শিরোনাম করে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। আন্তর্জাতিক এই সংবাদ মাধ্যমে বিস্তারিত তুলে ধরা হয় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ঘটনা। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণায় রাজপথে মানুষের উল্লাসের খবর তুলে ধরে বিবিসি। পাশাপাশি চলে সরাসরি সম্প্রচারও। শেখ হাসিনার ফাঁসির রায়ের সংবাদ শিরোনামে প্রচার করে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাও। আদালতে রায়ের ঘোষণা থেকে শুরু করে রাজপথে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান নিয়েও একাধিক সংবাদ প্রচার করা হয়। সরাসরি সম্প্রচারের পাশাপাশি চলে বিশ্লেষণও। সিএনএন, new york Times এবং বিশ্বের গ্রহণযোগ্য সব গণমাধ্যমই গুরুত্বের সাথে প্রচার করে ঐতিহাসিক এ রায়ের খবর। শুধু গণমাধ্যমই নয়, বিভিন্ন বার্তা সংস্থাও গুরুত্বের সাথে রায় ঘোষণার ভিডিও এবং তথ্য প্রচার করে। আর রায় ঘোষণার কার্যক্রম শুরু থেকেই সরাসরি সম্প্রচার করে রয়টার্স। রায় ঘোষণার পর সাধারণ মানুষের উল্লাসের সংবাদও তুলে ধরে বার্তা সংস্থাগুলো। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারত সরকারকে আবার আনুষ্ঠানিক চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ। দু একদিনের মধ্যে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন, এই দফায় ভারত তাকে ফেরত না পাঠালে তা হবে বাংলাদেশের মানুষের সাথে শত্রুতা এবং নিন্দনীয় কাজ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে রায় ঘোষণা হলেও এই নিয়ে কোনো আতঙ্ক নেই দেশে।
গণ অভ্যুত্থানের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন মন্ত্রী এমপিও পালিয়ে অবস্থান নেন দেশটিতে। তাদের ফেরানোর জন্য ভারত সরকারকে চিঠি দেয়া সহ কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখে অন্তর্বর্তী সরকার। কিন্তু নানা চেষ্টার পরও দেশটি ফেরত পাঠায়নি শেখ হাসিনা ও তার সহযোগীদের।
To inflict her with only one sentence, that is sentence of death.
মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের রায় হয়েছে শেখ হাসিনার। ফাঁসির রায় হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান দণ্ডপ্রাপ্ত আসামি। বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এখন তাদের ফিরিয়ে দেয়া ভারতের কর্তব্য।
তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। দুইজনকে শাস্তি দেওয়া হয়েছে, আমি যখন তাদেরকে ফেরত চাবো তাদের দুজনকে আমার ফেরত চাইতে হবে। আমার যে কলিগ যাচ্ছেন তার যে এজেন্ডা তার মধ্যে আমি হস্তক্ষেপ করতে চাই না। যদি প্রয়োজন মনে করা হয় উনি অবশ্যই তুলতে পারেন সেটা।
শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
তার প্রত্যাবর্তনের জন্য তো আমরা অলরেডি লিখা হয়েছে এবং এটা তো কন্টিনিউয়াস, আমরা তো ডেফিনেটলি চাবো প্রত্যাবর্তনের জন্য। আমি জানি না যে একবার দেওয়ার পরে যদি আবার দরকার পড়ে আবারও দিব।
শেখ হাসিনার রায় পরবর্তী সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে। সেখানে নাশকতার অভিযোগে গ্রেফতারকৃতরা যেন জামিন না পায় এর উপর গুরুত্ব দেয়া হয়। আলোচনা হয়েছে ডিএমপি ও সিএমপি কমিশনারের নাশকতাকারী ও সন্ত্রাসীদের গুলি ও ব্রাশ ফায়ার করার নির্দেশনা নিয়েও।
আপনাকে যদি কেউ মারতে আসে, আপনাকে হত্যা করতে আসলে আপনি আক্রমণকারীদের নিহত করার অধিকার আছে। এটা সব দেশে সর্বত্র সর্বকালে, এটা আমাদের দেশে তাৎক্ষণিকভাবে হয়েছে তা তো না।
দেখা মাত্র এগুলি না, শুনুন, এখানে হলো কি আপনার সেলফ ডিফেন্সের জন্য হাতিয়ারের ই নেন না, পারমিশন নেন না, আপনাকে নিরাপত্তা ওইটা কি দিকের জন্য, শিকারের জন্য কিন্তু নেন না, গিয়া যদিও করেন শিকার, কিন্তু নেন আপনার ডিফেন্সের জন্য। যদি কেউ আপনার এই করতো তো আপনি তো এইটা নিতে পারতো সেলফ ডিফেন্সের জন্য। তো
স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, নাশকতাকারীদের গ্রেফতার করা হচ্ছে, এরপরও কিছু জায়গায় ছোটখাটো ককটেল বিস্ফোরণ হলেও বড় কোনো ঘটনা ঘটেনি। সরকার এ নিয়ে কঠোর অবস্থানে আছে।
দেখবেন এটা ডাই ডাউন করে যাবে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের যে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটি লক্ষ্য রেখেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে জানিয়েছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশি জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার স্বার্থে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে দেশটির সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করার ধারাবাহিকতা বজায় রাখবে ভারত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায়টি ভুক্তভোগী এবং তাদের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মনে করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। এই সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, এই প্রচেষ্টায় সরকার এবং বাংলাদেশের জনগণকে সহায়তা করতে প্রস্তুত তারা। এছাড়াও সত্য উদ্ঘাটন, পুনর্বাসন এবং ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে বলে মনে করে জাতিসংঘ। হাই কমিশনার সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সংযম প্রদর্শনের অনুরোধ করেছেন তিনি। নীতি অনুযায়ী সর্বোচ্চ সাজা হিসেবে জাতিসংঘ যে কোনো মৃত্যুদণ্ডের বিরোধিতা করে বলে জানিয়েছেন হাই কমিশনার। দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গেই থাকুন। অষ্টমবারের মতো নবান্ন উৎসব আয়োজন করল বৃহত্তর খুলনা সোসাইটি জাপান। ছুটির দিনে এই উৎসবে অংশ নিয়েছেন প্রবাসী বাংলাদেশিদের অনেকেই অংশ নিয়েছেন সেখানে স্থানীয় জাপানিজরাও। খুলনার ঐতিহ্যবাহী বিভিন্ন পিঠা এবং খাবারের আয়োজন ছিল নবান্ন উৎসবের প্রধান আকর্ষণ। সাংস্কৃতিক অনুষ্ঠানের দেশীয় গান এবং নৃত্য মন কাড়ে দর্শকদের। জাপান থেকে আমাদের সহকর্মী আহমেদ নাইমের পাঠানো তথ্য এবং চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
নবান্ন উৎসব, যা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে উদযাপিত হচ্ছে জাপানেও। আটবারের মতো বিদেশের মাটিতে এ আয়োজন করেছে বৃহত্তর খুলনা সোসাইটি জাপান। আয়োজিত নবান্ন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। অন্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বৃহত্তর খুলনা সোসাইটি জাপানের সভাপতি জাকির জোয়ারদার এবং সাধারণ সম্পাদক তাজবির আহমেদ তুহিন। এছাড়াও দেশটিতে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটি ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন।
কেউ করবেন নবান্ন উৎসব, কেউ করবেন আমাদের ফুড ফেস্টিভ্যাল, কেউ অন্য নামে করবেন। তাহলে প্রতি 2-3 মাস অন্তর যদি একসাথে হয়ে অনুষ্ঠান করা যায়, একসাথে মিলেমিশে, তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগবে।
দল মত ভেদ করে সবাই এই অনুষ্ঠান উপস্থিত ছিল। অনুষ্ঠানটা সাফল্য কামনা করার জন্য যারা এসেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী বছর আমাদের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা চেষ্টা করব।
জাপানেও নতুন ধান উঠছে। এখন এই সময়তে আমরা আগে করে আমাদের মা চাচিদের যে পিঠার উৎসব দেখছি আমেজ, ওই আমেজটা উঠে ধরানোর জন্যই নতুন প্রজন্মকে আমরা এটা উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় এদিন প্রবাসীদের সমাগম ছিল চোখে পড়ার মতো। আয়োজনে নবান্ন ভোজ ছাড়াও খুলনার ঐতিহ্যবাহী পুলিপিঠা, চিতই, ঝালকুলি, পায়েস, নাড়ু, ক্ষীরে ভরা পাটিসাপটা আর তেলে ভাজা পিঠে সহ হরেক রকমের দেশীয় পিঠার পসরা সাজিয়ে বসেন প্রবাসী বাংলাদেশিরা। দিনব্যাপী এ আয়োজনকে স্মরণীয় করে রাখতে আয়োজিত হয় মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশীয় ঐতিহ্যের গান আর নাচে মুখর হয়ে ওঠে নবান্নের এই অনুষ্ঠান। অনুষ্ঠানের শেষ পর্যায়ে গান আর নৃত্য পরিবেশন করে জাপানের সাংস্কৃতিক গোষ্ঠী মাদল এবং উত্তরণ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রে আলোচনা সভা করেছে নোয়াখালী জেলার বিএনপি সমর্থকরা। নোয়াখালী ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামকে সমর্থন জানিয়ে এ আয়োজন করেছেন তারা। সভাপতিত্ব করেছেন সেখানে যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেছেন মিজানুর রহমান মিজান এবং নুরুল ইসলাম বাবু। বক্তব্য রেখেছেন সেখানে নাইম টুটুল, আলমগীর হোসেন, হাসানুল বাচ্চু এবং মোহাম্মদ ফয়সাল সহ আরও বেশ কয়েকজন। এদিকে নোয়াখালীকে বিভাগ করার দাবিতে London এ মানববন্ধন করেছে যুক্তরাজ্য বসবাসরত গ্রেটার নোয়াখালী প্রবাসীরা। পূর্ব London এর আলতাফ আলী পার্কে গ্রেটার প্রবাসীদের সংগঠন নোয়াখালীবাসী ইন UK এই মানববন্ধনের আয়োজন করে। এ সময় আয়োজকরা নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরকে একত্র করে নোয়াখালী বিভাগ ঘোষণার জোর দাবি জানিয়েছেন। মানববন্ধন পরিচালনা করেছেন আজাদ হোসাইন। বক্তব্য রেখেছেন সেখানে নোয়াখালী জেলার কোঅর্ডিনেটর আতাউল্লাহ ফারুক, লক্ষ্মীপুর জেলা কোঅর্ডিনেটর ডক্টর মনোয়ার হোসেন, ফেনী জেলার কোঅর্ডিনেটর আবু নাসের মোহাম্মদ মুজাহিদ এবং মোতাহের হোসেন লিটন সহ নোয়াখালী জেলার প্রবাসীরা। প্রবাসীদের দাবি, নোয়াখালী বিভাগ গঠিত হলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থানীয় শাসন ব্যবস্থা আরও ভালোভাবে কার্যকর করা হবে।
আমাদের একটা যৌক্তিক দাবি নিয়ে যুক্তরাজ্যের আলতাফ আলী পার্কে এসেছি, নোয়াখালী বিভাগ চাই।
আমাদের এই নোয়াখালী বিভাগ অর্থনীতি একটি সমৃদ্ধশালী এলাকা, সেখানে শিল্প কারখানা থেকে শুরু করে সামগ্রিকভাবে একটি উন্নয়ন এবং অগ্রগতির একটি গ্রেটার নোয়াখালীবাসী।
এই সরকার প্রতি আমাদের অনুরোধ থাকবে, অতি সত্বর আমাদের নোয়াখালীকে বিভাগে রূপান্তর করে প্রজ্ঞাপন জারি করবে, অন্যথায় আমরা নোয়াখালীবাসী আরও জোরদার আন্দোলন ঘোষণা করব।
বাংলাদেশ ভারত মহারণ ঘিরে জমজমাট এক ম্যাচ দিচ্ছে দুই দল। হামজা সমিতদের মতো ফুটবলাররা লাল সবুজদের ডেরায় থাকলেও জয়ের লক্ষ্যে মাঠে নামার কথা জানিয়েছেন ভারত কোচ খালিদ জামিল। এই ম্যাচেও হামজা চৌধুরী বড় ভূমিকা রাখবে বলে মত অধিনায়ক জামাল ভুঁইয়ার। জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার রাত ৮টার দিকে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের লড়াইয়ে মুখোমুখি হবে এই দুই দল।
Asian cup কোয়ালিফায়ার্সে team ইন্ডিয়ার এবারের মিশন বাংলাদেশ। প্রতিপক্ষের চেয়ে নিরাপত্তা ইস্যুতেই যেন বেশি মনোযোগী তারা। মাইনাস ডেতে ফ্লাডলাইটের নিচে অনুশীলন না করে কাকডাকা ভোরে জাতীয় স্টেডিয়ামে হাজির পুরো দল। যদিও নিরাপত্তার বিষয়ে সন্তুষ্টির কথা জানান ভারতের হেড কোচ খালিদ জামিল। সফরকারী দলটির এবারের বড় চমকের নাম রায়ান উইলিয়ামস। অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত এই ফুটবলার জাতীয় দলের জার্সিতে অভিষেক হওয়া নিয়ে রয়েছে শঙ্কা। কেননা ফুটবল অস্ট্রেলিয়ার অনাপত্তিপত্র এখনও বুঝে পায়নি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। পরের প্রক্রিয়ায় ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির বৈঠকে অনুমোদনের অপেক্ষা। বিষয়টি সময় সাপেক্ষ হলেও শঙ্কার দোলাচালেই শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চান Bharat coach.
We are preparing for both.
Ryan খুব ভালো মানের ফুটবলার, তাকে পাওয়া গেলে অবশ্যই দলের জন্য খুব ভালো হবে। আমরা এখনই আশা ছাড়তে চাই না, তার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চাই।
Yes, we are still waiting for that.
দুই দলই এশিয়া কাপের মূল মঞ্চের লড়াই থেকে ছিটকে গেছে অনেক আগেই। তবে ম্যাচটা যখন ভারত বাংলাদেশ ডার্বি, তখন ভালো প্রতিদ্বন্দ্বিতার আভাস দিয়ে রেখেছে উভয় দল।
ইন্ডিয়ার সাথে একটা special relationship, hate and love না, যেটা আমরা বলি, because এটা it's a emotional game, it's a emotional match and it's a big voltage match. If we can end this year with a win, I think it will be positive not only for us but also for the fans and you guys.
Bangladesh have good players
Bangladesh বেশ ভালো দল, হামজা শমিতদের মতো ফুটবলার আছে তাদের। তবে আমরা নির্দিষ্ট কোনো ফুটবলারকে ধরে খেলব না, জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামব।
and get a positive result.
শেষ মুহূর্তে গোল হজম করে ম্যাচের দৃশ্যপট প্রতিনিয়তই পাল্টে দিচ্ছে বাংলাদেশ। যদিও বিষয়টিকে কোনোভাবেই ভালো দিক বলছেন না কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা।
Have always been.
এটি সত্যি দুর্ভাগ্যজনক, শেষ মুহূর্তের ছোট্ট ভুলগুলো ম্যাচের ব্যবধান গড়ে দিচ্ছে। সমস্যা সমাধানে কাজ করা হচ্ছে। এই ম্যাচেও জয়ের উদ্দেশ্যে মাঠে নামব আমরা।
They are missing some of the key players. And
ভারতের বিপক্ষে শুরুর একাদশেই খেলতে চান জামাল ভুঁইয়া। প্রায় দুই যুগের অপেক্ষার অবসান জয় দিয়ে উপহার দিতে চান লাল সবুজের কোটি সমর্থকদের। ভারত বাংলাদেশ ম্যাচ মানেই যেন বাড়তি উন্মাদনা, আর সেই উন্মাদনা আরও একটি উপলক্ষ তৈরি হতে 18 নভেম্বর প্রস্তুত জাতীয় স্টেডিয়াম। এখন দেখার বিষয় এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে এই ম্যাচে শেষ হাসিটা হাসে কে? নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।
দর্শক, এই ছিল প্রবাসের বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।